কয় বলে গাঞ্জা আছে, আমার স্বামী মাল আছে, কই মাল আছে দেখেন তো, আমি কত অসুস্থ আছি।
লালমনিরহাট জেলার হরিজন এলাকায় বাড়িঘর ভাঙচুরের অভিযোগ জানিয়েছেন সেখানকার হরিজন এলাকাবাসীরা।
ঘরের ভিতরে কেন ঢুকবে? এটা কোনো আইন হলো?
আমি যদি আসামি হই আমার ধরে নিয়ে যাক, আর যদি আসামি যদি না হয় তাহলে ওনাকে আইনত ব্যবস্থা নিতে হবে ওনার উপরে।
পাটাস করে ঢুকে গেল ঘরে। ওই অবস্থায় অলঙ্গ অবস্থায় আমার মা বোন ছিল, উনারা কিন্তু ওইখানে উলট পালট ভাঙা ভাঙি, আলমারি টালমারি ভাঙলো, টিভি ভাঙি দিল। ভাঙার পরে বলতেছে তোরা মাল বিক্রি করিস।
আমাদের বাচ্চা কাচ্চা মানুষ হতে পারতেছে না ভাই। এই ভাটিখানা আসছে, ঠিক আছে, আমরা ভাটি ভাটিখানা আছে, আমাদের মানুষরা মাল খেতেছে না, আপনি তো সহজে মাল খেতেছে। লালমনিরহাট জেলাটা আমরা পরিষ্কার না করতাম তাহলে আপনারা কি চলাফেরা করতে পারতেন এই রাস্তাঘাটাতে?
আমি প্রশাসনের কাছে জবাব চাই, বাইরের মানুষ কেন আমাদের বাড়ির মধ্যে এসে হামলা করবে, এটার বিচার চাই আমি।
আসসালামু আলাইকুম, স্বাগত বুলেটিন বার্তা লালমনিরহাট অনলাইন সংবাদে। প্রিয় দর্শক, আরও একবার সংযুক্ত হলাম বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজে আপনাদের সাথে। আপনাদের সাথে আছি আমি আনিসুল রাজীব। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক বুলেটিন বার্তা লালমনিরহাট অনলাইন নিউজের আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদটি। ফিল্মি স্টাইলে লালমনিরহাট জেলার হরিজন এলাকায় বাড়িঘর ভাঙচুরের অভিযোগ জানিয়েছেন সেখানকার হরিজন এলাকাবাসীরা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সহকর্মী পাপ্পু খান আছে সেখানে, আমরা চলে যাচ্ছি সরাসরি তার কাছে।
আমার নাম ছোটচন্দ্র। তা আমি জানতে পারলাম যে আমাদের এখানকার হরিজনদের বাড়িতে কিছু ধরনের লোক ঢুকিয়া মনে করেন পারমিশন ছাড়া মহিলারা বাধা দিতেছে, সেখানে পারমিশন ছাড়া ঢুকিয়া ঘরের মধ্যে সব জিনিসপাতি তছনছ করতেছে। তারপর আমাদের কিছু ছেলে পেলে আসিয়ে বললো ভাই কি, তারপর ওদেরকে মনে করেন অনেক নির্যাতিত করতে, তারপর সবাই মিলিয়া ওই লোককে বাধা দিচ্ছে কিন্তু বুঝে না। তারপরে এরা ধাওয়া দিচ্ছে, ওই লোকটা কিন্তু একটু বাইরে বেরিয়ে গেছে। এভাবে প্রায় প্রায় করে। তাহলে আমরা অবহেলিত গরিব মানুষ, এই যে হরিজন, হরিজনরা সবারে নরক পরিষ্কার করিয়া খায়, তাদের বাড়িতে এরকম হামলা কেন? আমি প্রশাসনের কাছে জবাব চাই, বাইরের মানুষ কেন আমাদের বাড়ির মধ্যে এসে হামলা করবে, এটার বিচার চাই আমি। আর কথা হলো গিয়া, হরিজন পল্লীর ভিতরেই আছি, কিন্তু আমরা তো নিঃস্বাধীন ভাবে থাকতে পারতেছি না। অনেক ধরনের মানুষজন আসিয়া আমাদের বাড়ি ঘরের উপরে হামলা দিতেছে, এটার আমরা সুষ্ঠু বিচার চাই।
ঘটনা হলো, আমি হলাম ঐক্য পরিষদের সহসভাপতি। আমরা বেহালে ছিলাম, দোকানে চাটা খাইতেছিলাম, বাড়ির সামনে আমাদের একটা দোকান আছে, ওখানে আমাদের মা বোন ঘুমাইছিল। ডিবির লোক কোনো ওয়ারেন্ট না থাকা অবস্থায় পাটাস করে ঢুকে গেল ঘরে। ওই অবস্থায় অলঙ্গ অবস্থায় আমার মা বোন ছিল, উনারা কিন্তু ওইখানে উলট পালট ভাঙা ভাঙি, আলমারি টালমারি ভাঙলো, টিভি ভাঙি দিল। ভাঙার পরে বলতেছে তোরা মাল বিক্রি করিস। কৃষ্ণা কিন্তু মাল টাল বিক্রি করে নাই, ও মালও পায় নাই, কিছুই পায় নাই, কিন্তু ডাইরেক্ট ওকে একটা চড় মারি দিল একদম কৃষ্ণাকে।
চর মারলো। মারার পরে আমরা যখন আসলাম, আসিয়া বলতেছি কি যে আপনি মারলেন কেন? ওরা আমাদেরকেও চার্জ দিল লাঠি। আমরা কিন্তু ওদেরকে কিছুই বলি নাই। এইভাবে করতে করতে আমাদের একটা ছেলেকে কৃষ্ণাকে টানি নিয়ে যাইতেছিল, আমরা যাই খালি ওকে ছাড়াই আসলাম। আমরা ওনাদেরকে কোনো হাতও দেই নাই, কোনো কিছুই বলি নাই। আমরা সবাই মিলে ওকে ছাড়াইতে গেছি, আমরা কিন্তু ওনাদেরকে কোনো গালিও দেই নাই, হাতও দেয় নাই, ধাক্কাও দেয় নাই। কিন্তু আমরা পরে অর্ধেক রাস্তা থেকে ঘুরিয়ে আসলাম। আসার পরে কিন্তু আমার একটাই কথা, আমরা হলাম জাতি সুইপার। হ্যাঁ, ময়লা পরিষ্কার হলে আমাদের খাওয়া লাগে, একটু খাই মালটাল, আমাদের ভাটিখানা থেকে মাল খাই।
আমার উপরে হামলাটা, আমি দুটো কথা বলি ভাই, আমার নামে এখানে কোনো ওয়ারেন্ট নাই, কোনো ইস্যু নাই। ডাইরেক্ট আমি ওখানে দোকানদারি করতেছিলাম, দোকানদারির সময় আমার ডাইরেক্ট আছে ডিভিশন আবগারির লোক আটটা ছিল, আটটা উপস্থিত হয়ে ডাইরেক্ট করলো তোমার নাম কি? আমার না, আমার নাম কৃষ্ণা। তোমার বাড়ি ঢুকো, আমার ঠেলি বাড়িতে ঢুকে নিয়ে গেছে, অনেক কিছু সার্চ করছে, টিভি টিভি এনে ধাক্কা দিয়ে নিয়ে গেছে। আমার মা বোন ওখানে ছিল, তারপর আমার শালাটা ওখানে ছিল। তারপরে আমরা দুজনে যাওয়ার পরে আমাকে ভিড় ধাক্কা নিয়ে এলো, এই বেটা চল ঢোক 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 ঢোক। আমি এখানে ঢুকবো, আপনি আমার শার্ট দেখান, অরেন দেখান, আমার নামে যদি কোনো কোনো কিছু থাকে তাহলে আমাকে অবশ্যই ধরে নিয়ে যান। তো ওনারা কিছু পাইলো না, পুরুষ তো কিছু পায় নাই, উনি কেন কে? আমি যদি আসামি হই আমার ধরে নিয়ে যাক, আর যদি আসামি যদি না হই তাহলে ওনাকে আইনত ব্যবস্থা নিতে হবে ওনার উপরে, আমি এটাই চাই।
আমরা স্টলপাড়া হরিজনে ছিলাম, আমরা সবাই উপস্থিত ছিলাম, আমাদের মা বোনরা সবাই ওই জায়গায় ছিল। স্টলপাড়ায় মনে করেন আমাদের কৃষ্ণা, আমাদের এই কৃষ্ণা দুলাভাই, আমার দুলাভাই হয়, ওরা আটজন ছিল। আটজন আসার পর ওরা ডাইরেক্ট অটো ওদের বাসার সামনে দাঁড়াইছিল। দাঁড়ার পর ওনারা দিদিরা বলতেছে আমরা আপনাদের বাসা চাষ করব, আপনাদের ভিতরে, আপনাদের ঘরের ভিতরে গাঞ্জা আছে, তা আমরা চাষ করব। তো ওনারা বলতেছে কি কারণে চাষ করবেন আপনারা, আপনাদের ডকুমেন্ট আছে, কোনো কাগজ আছে? ডকুমেন্ট থাকলে তখন আপনারা আমাদেরকে দেখেন, দেখাই ঢুকতে পারবেন। ওনারা এই কথা বলতেছে। তো ওনারা ডকুমেন্ট না পেয়া ওনারা ধাক্কা দেয়া আমার দুলাভাইকে, আমার বোনকে ধাক্কা দিয়া বের করে ওনারা সবাই ঢুকলো ঘরের ভিতরে, যা কিছু ছিল সবকিছু সার্চ করছে। করার পর আরেকটা রুমে গেছে, আমার ভাবি ওই জায়গায় ঘুমাইছিল, ওই রুমে যায় সার্চ করছে। করার পর বলতেছে আহ আপনারা এই জায়গায় ব্যবসা করেন, এই ব্যবসাটা আপনাদের এই যে হরিজনের ভিতরেই লোকরা বলছে। আর তারপর বলতেছে আপনাদের এই যে এই জায়গায় মনে করেন ব্যবসা চলতেছে, এই ব্যবসাটা বন্ধ করতে হবে। আমরা এই লালমনিরহাটে এই দেশটা, এই লালমনিরহাটের জেলাটা আমরা পরিষ্কার না করতাম তাহলে আপনারা কি চলাফেরা করতে পারতেন এই রাস্তাঘাটাতে? তাহলে আমাদের ডিসি স্যার আমাদের কি দেখতেছে, আমাদের এই অন্যায়টা হইতেছে এই এলাকার ভিতরে, এই অন্যায়টাকে ওনাকে দেখতে হবে কিভাবে চলতেছে কিভাবে না। আমাদের বাচ্চা কাচ্চা মানুষ হইতে পারতেছে না ভাই। এই ভাটিখানা আসছে, ঠিক আছে, আমরা ভাটি ভাটিখানা আছে, আমাদের মানুষরা মাল খেতেছে না, আপনি তো সহজে মাল খেতেছে। মাল খাওয়ার পর আমাদের বাচ্চা কাচ্চা ছোট ছোট আছে, ওরা মানুষ হতে পারতেছে না, ওরা পড়াশোনা করতে পারতেছে না, কি কারণে? তখন আমাদের উপরে এই এই ঝড়টা আসতেছে, এগুলো কে দেখবে? আমাদের ডিসি বাবা মা উনারা উনারা দেখবে। এই অঞ্চলটা এর ভিতরে উনি আমাদেরকে দেখতে হবে। আর এরপর আমাদের বাচ্চা কাচ্চাকে মানুষ করার জন্য উনি আমাদেরকে এভাবে না করতে দেয়, তাহলে আমরা সবাই মিলে আমরা ডিসি স্যার কাছে দশটা দিকে সকাল আমরা যাবো, ওনার কাছে উপস্থিত করবো। এই বিচারটা উনি না করে তাহলে আমরা যত আছে আমাদের এলাকার মা বোনরা, তারপর আমাদের হরিজন কাজ কাম সব বন্ধ, একটা কোনো কাজ কাম হবে না। উপরে ছিল, উপরে উপরে এইভাবে ফেলেছে, পানি টানি সব ফেলেছে দেখেন,
এদিকে আসেন, এই ঘরে আসেন, এই ঘরে আসেন।
এই ঘরে কি করছে?
এই যে এইভাবে শ্বাস করছে ভাই।
দেখেন,
হ্যাঁ সরো সরো,
দেখেন কি জল, দেখেন, দেখেন আপনি
হ্যাঁ, যে সাংবাদিক
জি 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 জি।
বল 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 বল
আমি ঘুমাইছিলাম, কাপড় টাপড় সব উদান ছিল আমাদের। আমরা আমি খুব অসুস্থ। আমার এই যে বড় বেটা, এদিকে আয় তো, দেখ, এদিকে আয়। এই দেখেন আমার বাচ্চার কি অবস্থা। আমরা ঘুমাইছি, এই দেখেন কি অবস্থা, আমার বাচ্চার হাত টাত সব পুড়ে গেছে।
আমরা কথা বলতেছিলাম ওষুধ নিয়ে,
ঘুমাইছি, ঘরে আসি, পুলিশ গুলা সব ইয়া করে দিছে। গা বলে দেখেন কয় বলে গাঞ্জা আছে, আমার স্বামী মাল আছে, কই মাল আছে দেখেন তো।
মাল আছে,
এর নামে এখানে মানুষ কইছে কি সুপার গুলা, হ্যাঁ
আমার নামে কোনো ওয়ারেন্ট নাই, কিছু নাই, আমার নামে কোনো ওয়ারেন্ট নাই, ইস্যু নাই, আমি কোনো আসামি না।
কোনো মদ নাই, কিছু নাই।
আমার ডাইরেক্ট হিট করছে, তোমার নাম কি? কৃষ্ণা। আমি বললাম স্যার কে বলছে?
এই বিচার সিএম ভাই না করলে আমি ঘুমাইছি,
বলছেন স্যার না বলে ঢুক করে হুট করে ঘরে ঘরে ঢুকে গেল। আটটা আটটা মাত্র লোক ছিল, ঢুকিয়ে আমার হুট করে ঢুকে গিয়েছে, আমার ছোল বল আতঙ্কিত হয়ে গেছে। ছোল বল আতঙ্কিত হওয়ার পরে আমরা কি করি?
আমি কত অসুস্থ আছি।
চাই সরাসরি আবেদন করে।
আরে ফিচার কাপড় সব কাছে
আমরা নিরীহ লোক, আমরা কিছু বুঝি না, আমরা সুইপার জাতি, নরক ফেলে খাই, আমরা কিছু বুঝি না।
আছে মরিয়া
আমরা নিউক্লিয়ার আক্রান্ত করে বলতেছি, জেলা প্রশাসনের কাছে আবার সরাসরি লিখিত অভিযোগ দিব। এই মাদকদারি আমাদের অত্যাচার শুরু করে দিছে, আমাদের থাকতে দেয় না ঘর বাড়িতে, সবকিছু ভাঙিয়ে দিছে স্যার। আমরা কি করি খাবো স্যার? আমরা করি না ব্যবসা না কোনো কিছু করি, আমি শুধু একটা দোকান করি খাই, তার উপরে হামলা করছে স্যার। আমার ছেলে অসুখ ভাই, আমার মেয়ে বউ অসুখ স্যার, এরা দোকান পারে সব হামলা সব শেষ করে দিচ্ছে স্যার। আমি একটা গরিব মানুষ, আমি কি করে খাবো স্যার? এটা আপনার কাছে যেগুলো আবেদন, আমি জেলা প্রশাসনের কাছে আর এফসি মহোদয়ের কাছে সরাসরি আবেদনের একটা কাগজ দিব, লিখিত কাগজ দিব, এটা আমি চাই।
আপনি যা করতে বাবু ভাই, আপনি
আমার ঘর বাড়ি দেখেন স্যার, এই আর ঘর বাড়ি আছে স্যার, ওখানে দেখেন, যান দেখেন স্যার পুরোটা কি ঘর আছে
দেখেন তো কি অবস্থা, দেখেন। এই তো না না যাচ্ছেন তারপরে
দেখেন।
আরে মৌগি ঘর বানিতে দলাও নে করে অসুখ বানি রে মা, অসুখ বানি সব জানি নি।
হ্যাঁ হ্যাঁ বলে বলে দে বলে দে ভাই।
কত ভালোবাসেন আপনি, মেন আসামিকে খুঁজেন ভাই।
এই যে ভাঙে দিছে দেখেন, এই যে দেখেন ভাঙে দিছে, এটা ভাঙে দিছে দেখেন, এটা ভাঙে দিছে, এটা ভাঙে দিছে স্যার দেখেন, ভাঙে দিছে। যারা ব্যবসা করে তাকে ওরা ধরে না, এগুলো ক্ষতিপূরণ চাই।
এই যে এই টিন ভাঙি
ধরে ওরা, নিরলক্ষ ধরে ওরা।
আমরা দোকান করি খাই। হ্যাঁ,
আমরা দোকান করে খাই, গোয়া মারি যায় আর একজন আরেকজনের বদনাম হয়। হরে কৃষ্ণ হরে রাম, খেয়ে দেয় ভাগারাম।
ভাই।
গোয়া মারি যায় আরেকজন, দেখেন।
খুব অত্যাচার করছে, খুব অত্যাচার করছে।
যারা বটিয়া বটিয়া
আমার দুলাভাই এখানে দাঁড়ায় আছে, বিনা অপরাধে ঘরে ঢুকলো। কিসের জন্য ঢুকবে ঘরের মধ্যে?
সবগুলো ভাঙে দিচ্ছে।
কিসের জন্য টিভি মিভি ঢুকলো? আমাদের গোটা ঘর দুয়ার হালা দিয়েছে। ক্ষমতা কত? ও আমরা অন্যায় করছি, বাইরে ধরবে, ভিতরে কেন ধরবে? আমার আমার দুলাভাই ব্যবসা করে না, কি করে উনি বাইরে ধরবে, ঘরের ভিতরে কেন ঢুকবে? এটা কোনো আইন হলো? কিসের জন্য ঢুকবে? ছাড় পাবে না আমাদের ভিতরে, কোনো ছাড় নাই।
নাই,
আপনারা বিচার করেন না, আমরা সব জাতি এক হবো। আমরা গরিব মানুষ, বালতি কামাই করে খাই না, অত্যাচার করতেছে, অত্যাচার, অনেক অত্যাচার করতেছে।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। বুলেটিন বার্তা অনলাইন লালমনিরহাট নিউজ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন ইউটিউব স্ল্যাশ বুলেটিন বার্তা লালমনিরহাট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।